শব্দ হয়েছে, ভাঙবে না, মান সম্মান নিয়ে টান দিবে। চুলার জাল কমিয়ে দিলাম, এর চেয়ে বাড়ানো যাবে না, এর চেয়ে বাড়ালে ফেটে যাবে সাথে সাথে। হিট বেশি দেওয়া যাবে না, হিট বেশি দিলে ভেঙে যাবে। একদম অল্প আছে, দমে দমে রান্না করতে হবে। একদম অল্প আছে দিয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার লাইভে জয়েন আছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যেখান থেকে আমার লাইভটা দেখছেন অনুরোধ করব একটু লাইক দিয়ে কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একটা শব্দ হয়েছে।
একদম কম দিয়ে দিলাম, এই অল্প আছে আছে হচ্ছে রান্না হবে। রাজা শেখ ভাইয়া নাস্তা। অনেক টেস্টি খাবার বানাচ্ছেন দিদি, অসংখ্য ধন্যবাদ। দেখা যাক কতটুকু হয়, কারণ বয়ে বয়ে আছি, যদি ফেটে যায়। একদম অল্প আছে রেখে দিলাম, দমে দমে রান্না হবে আর কি, অল্প অল্প, একদম স্লো করে দিয়ে দিলাম। একটু পর পর নেড়ে ছেড়ে নেড়ে ছেড়ে দিতে হবে। এর চেয়ে জাল বাড়ানো যাবে না, যতটুকু আছে এতটুকুর মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। চুলা জালটা একটু দেখায় দিচ্ছি যে কতটুকু পরিমাণ থাকবে, এই যে এতটুকু। এর চেয়ে জাল বেশি বাড়ানো যাবে না। দেখছেন, একটু বাড়িয়ে দেওয়াতে একটু ফেটে গেল।